আমি আছি এখন দেশের উত্তর পশ্চিম অঞ্চল অর্থাৎ নওগাঁ জেলার সাপাহার উপজেলার সামনে, যাকে বলে আপনার আমের রাজ্য। এ হচ্ছে সেই আম, যে আম এই এই অঞ্চল থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে চলে যায় সেই আমের তারা। এটা হচ্ছে সাপাহার আমের চত্বর। চত্বরটি উদ্বোধন করেছে বীর মুক্তিযোদ্ধা সাধন চন্দ্র মজুমদার এমপি। আর এর পাশে হচ্ছে আপনার সাপাহারের যে মনোগ্রাম, সেখানে লেখা আছে আপনার আমের বাণিজ্যিক রাজধানী, অর্থাৎ আমের রাজ্য হচ্ছে এই উপজেলাটি। এটি ঠিক সাপাহার উপজেলার পরিষদ প্রাঙ্গণে আছি আমরা। এর পাশে আছে আপনার যে উপজেলা চত্বরের যে আপনার যে মানচিত্রটি, সেখানে আছে আপনার শিরান্টি, পাহাতি, আইহাই, আপনার গোয়ালা, তিলনা। খুবই সুন্দর একটি দৃশ্য। এখানে অনেকে দাঁড়িয়ে আপনার ফটো সেশন করে। এটি হচ্ছে আপনার ঠিক গোল চত্বরটি, মানচিত্র তাদের সাপাহারের যে লোগোটি, মনোগ্রামটি। খুবই সুন্দর একটি উপজেলা, সব কিছু গোছানো উপজেলা প্রশাসন পার্ক, যে উপজেলা পরিষদ সাপাহার নওগাঁ নওগাঁ। আপনার এর পাশে হচ্ছে আপনার খুব সুন্দর একটি এলাকা। পাশে হচ্ছে আপনার থান কম্পাউন্ড উপজেলা পরিষদ কেন্দ্রীয় জামে মসজিদ, থানা কম্পাউন্ড, সাপাহার নওগাঁ, উনিশশো ছিয়াশি সালে স্থাপিত হয়েছে। এটা হচ্ছে মূল সড়ক সাপাহারের। এর পাশে হচ্ছে আপনার সাপাহার যে থানা আছে সে থানা। এদিকে বেশিরভাগই মানুষ আপনার ব্যান গেট চলে।